চলো ঘরের কাজ কতটা হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? সকালবেলা ছাড়া ওঠা যায় না, প্রচণ্ড গরম। তো চলো দেখো বন্ধুরা ঘরের কাজ কতটা কমপ্লিট হলো, ঠিক আছে? দেখো ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো ফুল গাছগুলোর কি অবস্থা, ডাল ফাল সব ছেটে দিয়েছে, কবে নামাবে কি জানি ফুল গাছগুলো। আর এই যে ঘরের কাজ লিন্টন পর্যন্ত হয়ে গেছে, আর এদিকটা হয়নি, কিছুটা লিন্টন পর্যন্ত হয়ে গেছে গাঁথা, আর কিছুটা হয়নি। আর এখানে তো কাজ হচ্ছে, মিস্ত্রিরা আজকে দিকে হয়তো কাজ করবে, ঠিক আছে? এদিকটা কি লিন্টন পর্যন্ত হয়ে গেছে বাবু গাঁথা?
তারপর দেখো সংসারের আশিপাশি কাজ সেরে জল খেয়ে নিলাম। আর এ দেখো সবজি বাজার করেছি, কি কি বাজার করেছি দেখো। ঢ্যাঁড়স কিনেছি, আম কিনেছি, তারপরে কুমড়ো, কলমি শাক, তারপরে পুঁই শাক, এই যে কলমি শাক এগুলো দেখেছো। তারপরে কি কি কিনলাম দাঁড়াও ভুলেও গেলাম। এই তো বেগুন কিনেছিলাম, লঙ্কা কিনেছি, ঠিক আছে, পটল কিনেছি, তারপরে গাটি কচু এইসব কিনেছি, ঠিক আছে। তারপরে চলো এই দেখো মুদিখানার বাজারও সেরে নিয়েছি। এখানে ডাল আছে, ছোলার ডাল আছে, তারপরে ময়দা আছে, তেল আছে, সার্ফ আছে, তারপরে টুকিটাকি সব কিছু কেনা হয়ে গেছে।
ওখানে রাখো পয়সা।
তারপর দেখো মা এখানে সবজিগুলো এবার কেটে নেবে, ঠিক আছে।
মা এখানে সবজি কেটে নিচ্ছে, ঠিক আছে।
তো চলো বন্ধুরা দেখো মা এখানে সব সবজিগুলো কেটে নিচ্ছে। আর তারপর রান্না বান্না হবে, সকালে টিফিন করব, ও ঠিক আছে। তো চলো আমার ব্লগটা দেখতে থেকো, কমেন্ট করো।
শুনি দেখাও, ইউটিউব ব্লগে ছাড়বো এটা।